হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येन চরাচরং তৎপদং দর্শিতাং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনং শলাকং চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে, জয় রাধে। পাঠ করছি শ্রীমদ্ভগবদগীতা ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ, শ্লোক নাম্বার 15। সর্বেন্দ্রিয় গুণাভাসম সর্বেন্দ্রিয় বিবর্জিতম আসক্তম সর্বভৃচ্চৈব নির্গুণম গুণভোক্তৃ চ। সর্ব মানে সমস্ত, ইন্দ্রিয় মানে ইন্দ্রিয়ের, গুণ মানে গুণের, অভাসম মানে প্রকাশক, সর্ব মানে সমস্ত, ইন্দ্রিয় মানে ইন্দ্রিয়, বিবর্জিত মানে রহিত, আসক্তম মানে আসক্ত রহিত, সর্বভৃত সকলের পালক, চ মানে ও, এব মানে অবশ্যই, নির্গুণম জড় গুণরহিত, গুণভোক্তৃ সমস্ত গুণের ঈশ্বর, চ মানে ও। অনুবাদ: সমস্ত ইন্দ্রিয় সেই পরমাত্মা সমস্ত ইন্দ্রিয়ের প্রকাশক, তবুও তিনি সমস্ত ইন্দ্রিয় বিবর্জিত। যদিও তিনি সকলের পালক, তবুও তিনি সম্পূর্ণ অনাসক্ত। তিনি প্রকৃতির গুণের অতীত, তবুও তিনি সমস্ত গুণের ঈশ্বর। তাৎপর্য: পরমেশ্বর ভগবান যদিও সমস্ত জীবের সমস্ত ইন্দ্রিয়ের আধার, কিন্তু তাদের মতো তাঁর ইন্দ্রিয় জড় নয়। প্রকৃতপক্ষে জীবাত্মারও চিন্ময় ইন্দ্রিয় আছে, কিন্তু বদ্ধ অবস্থায় তারা জড়গুণের দ্বারা আচ্ছাদিত। তাই জড়ের মাধ্যমে ইন্দ্রিয়ের কার্যকলাপ প্রকাশ হতে দেখা যায়। পরমেশ্বর ভগবানের ইন্দ্রিয়গুলি এই রকম আচ্ছাদিত নয়, তাঁর ইন্দ্রিয়গুলি অপ্রাকৃত এবং তাই তাদের বলা হয় নির্গুণ। গুণ হচ্ছে প্রকৃতির বৃত্তি, কিন্তু ভগবানের ইন্দ্রিয়গুলি জড় আবরণ থেকে মুক্ত।
আমাদের হৃদয়ঙ্গম করতে হবে যে তার ইন্দ্রিয়গুলি ঠিক আমাদের মতো নয়। আমাদের সমস্ত ইন্দ্রিয়জাত কর্মের উৎস যদিও তিনি, কিন্তু তার ইন্দ্রিয়গুলি দিব্য ও কলুষমুক্ত। সেই কথা শ্বেতাশ্বতর উপনিষদে অপানিপাদ্য যবন গ্রহিতা শ্লোকে খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। পরমেশ্বর ভগবানের জড়জাগতিক কলুষযুক্ত কোনো হাত নেই, কিন্তু তবুও তার হাত আছে এবং সেই হাত দিয়ে তিনি তার উদ্দেশ্যে উৎসর্গীকৃত সমস্ত নৈবেদ্য গ্রহণ করেন। এটি বদ্ধ জীবাত্মা ও পরমাত্মার মধ্যে পার্থক্য। ভগবানের জড় চক্ষু নেই, কিন্তু তার চক্ষু আছে, তা না হলে তিনি দেখতে পান কি করে? তিনি অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সব কিছু দেখতে পান। তিনি সমস্ত জীবের হৃদয়ে বিরাজ করেন এবং অতীতে আমরা কি করেছি, এখন আমরা কি করছি এবং আমাদের ভবিষ্যতে কি হবে তা সবই তিনি জানেন। ভগবদ্গীতাতে সেই কথা প্রতিপন্ন করা হয়েছে। তিনি সব কিছু জানেন, কিন্তু তাকে কেউ জানে না। শাস্ত্রে বলা হয়েছে যে ভগবানের আমাদের মতো পা নেই, কিন্তু তিনি মহাশূন্যে সর্বত্র বিচরণ করতে পারেন। তাঁর পা অপ্রাকৃত। পক্ষান্তরে বলা যায় যে ভগবান নির্বিশেষ নন, নিরাকার নন, ব্যক্তিত্বহীন নন। তার চোখ আছে, পা আছে, হাত আছে এবং সব কিছুই আছে। যেহেতু আমরা ভগবানের বিভিন্নাংশ, তাই আমরাও এই সমস্ত অঙ্গগুলি লাভ করেছি, কিন্তু তার হাত, পা, চোখ, ইন্দ্রিয়গুলি কখনো জড় প্রকৃতির দ্বারা কলুষিত হয় না। ভগবদ্গীতা আরও প্রতিপাদিত হয়েছে যে যখন পরমেশ্বর ভগবান এই জড়জগতে অবতরণ করেন, তখন তিনি তার অন্তরঙ্গা শক্তির প্রভাবে তার স্বরূপে আবির্ভূত হন। তিনি কখনোই জড় প্রকৃতির দ্বারা কলুষিত হন না, কারণ তিনি জড় প্রকৃতির অধীশ্বর। বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে তার সমগ্র সত্তা চিন্ময়, সচ্চিদানন্দ বিগ্রহ নামক তার নিত্য রূপ রয়েছে। তিনি পূর্ণ ঐশ্বর্যময়। তিনি সমস্ত সম্পদের মালিক এবং সমস্ত শক্তির অধীশ্বর। তিনি সবচেয়ে বুদ্ধিমান এবং পূর্ণ জ্ঞানময়। এগুলি পরমেশ্বর ভগবানের কয়েকটি লক্ষণ। তিনি সমস্ত জীবের পালনকর্তা এবং তাদের সমস্ত কর্মের সাক্ষী। বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে পরমেশ্বর ভগবান সর্বদাই জড়াতীত। আমরা যদিও তার মস্তক, মুখমণ্ডল, হস্ত বা পদ দেখতে পাই না, তবুও তার এগুলি আছে এবং আমরা যখন চিন্ময় স্তরে উন্নীত হই তখন আমরা ভগবানের উপদর্শন করতে পারি। জড়জগতের সংস্পর্শে আসার ফলে যেহেতু আমাদের ইন্দ্রিয়গুলি কলুষিত হয়ে পড়েছে, তাই আমরা তার রূপ দেখতে পাই না। সেই জন্য নির্বিশেষবাদীরা যারা এখনও জড়গুণের দ্বারা প্রভাবিত হয়ে রয়েছে, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।